আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম আমি আল্লাহ নামাজের হিসাব নেব। আমি আল্লাহ যাকাতের হিসাবও নেব না, আমি আল্লাহ হজের হিসাব জিজ্ঞাসা করব না। সবার আগে আমি নামাজের হিসাব করব। নামাজ আদায় করছো কি করছো না, নামাজ কিভাবে পড়ছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি সবগুলো নামাজের হিসাব নেব। আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যেদিন পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন জানালা দিয়ে মসজিদে নববীর দিকে তাকাইয়া একবার চোখের পানি ছেড়ে দিয়া কানলেন, আবার মুস্কি মুস্কি হাসি দিলেন। উম্মুল মুমিনিন আম্মাজান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একবার কান্না করলেন, আবার কেন হাসলেন? ওগো নবীজি, এর কারণ কি আমি জানতে চাই। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ও আয়েশা, আমি জানালা দিয়া তাকায়া দেখি আবু বকর নামাজের ইমামতি করতেছে আর তার সঙ্গী সাথীরা তার পিছনে নামাজ আদায় করতেছে, কিন্তু আমি নবী পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আজকের ওই নামাজটা আমি জামাতে আদায় করতে পারলাম না। আমার কাছে নামাজটা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত। আমি নবী ওই জামাত থেকে মাহরুম হয়ে গেলাম। আমি যে নামাজের ইমামতি করতে পারলাম না, নামাজটা পড়তে পারলাম না, এই জন্য আমি নবী কষ্টে চোখের পানি ছেড়ে দিয়েছি। ও আয়েশা, আজ অসুস্থতার কারণে আমি দাঁড়াইতেও পারি না, নামাজেও যাইতে পারলাম না, এই জন্য আমি কষ্টে আর দুঃখে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করলাম। আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আবার কেন মুসকি মুসকি হাসি দিলেন? নবী বলেন না। এবার আল্লাহর নবী বলে, ও আয়েশা, আমার হাসির কারণ হলো আমি যখন এই মুহূর্তে পৃথিবী থেকে বিদায় হয়ে যাওয়ার পর আমি যখন আমি আল্লাহ, আমি মাসুকের দরবারে, আমি আমার আল্লাহর দরবারে যখন চলে যাব, আমার আল্লাহ আমাকে জিজ্ঞেস করবে, নবী গো, আপনি যে আমার দরবারে এসেছেন, আপনি আপনার সাথীদেরকে কোন অবস্থায় দেখে এসেছেন? আমি নবী আল্লাহর কাছে গিয়ে বলবো, গো মালিক, আমি আমার সাথীদেরকে দেখে এসেছি, আমার আবু বকর নামাজের ইমামতি করতেছে আর আবু বকরের পিছনে তার সাথীরা নামাজ আদায় করতেছে। জীবনের সব কিছু বিসর্জন দিয়ে আল্লাহ আপনার কুদরতি পায়ে সিজদায় লুটিয়ে পড়ে আছে। এই অবস্থা দেখে আমি আল্লাহ আপনার দরবারে এসেছি। এই দৃশ্যটা দে আমি আল্লাহর কাছে বলতে পারবো, এই জন্য আমি হাসি দিছি, আনন্দ লাগছে। আল্লাহ রসুল মৃত্যুর সময় এটাই বলে গিয়েছেন যে হে আমার উম্মতেরা, তোমরা সাবধান, নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না, কারণ এই নামাজ প্রতিষ্ঠা করার জন্যই আমি নবী এত কষ্ট করতেছি। ঠিক কিনা বলেন? আর একটু জোরে কন, নামাজ পড়া দরকার আছে না নাই? আরো জোরে বলেন। অনেকেই নামাজ আদায় করার পরেও কিন্তু জাহান্নামে তার জ্বলতে হবে। কারা তারা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ফাওয়াইলুল, সুতরাং ওয়াইল একটা জাহান্নামের নাম, একটা জাহান্নামের স্তরের নাম হলো কি? ওয়াইল। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিরা, মুসল্লিরা ওয়াইল নামক জাহান্নামের আগুনে জ্বলবে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, কারা তারা? যারা দুনিয়ার জমিনে সঠিকভাবে নামাজ আদায় করে নাই, ওযু থাকুক বা না থাকুক, ওযু থাকুক বা, অর্ডার আসছে নামাজ পড়তেই হবে, আল্লাহ আর ওযু করার সময় নেই, এমনি দাঁড়ায় গেছে। অথবা নির্বাচনে দাঁড়াইছে, নির্বাচনে দাঁড়িয়ে এখন তাইনের তো নামাজ দেখাতে হবে মানুষকে, তো পাশের মহল্লা তো আসরের নামাজ, পরের মহল্লাতে এসে ভোট চাওয়ার জন্য এখানেও আসরের নামাজ। তাহলে বলেন তো, একজন ব্যক্তির উপরে এক ওয়াক্ত নামাজ কয়বার ফরজ হয়? কথা কয় না। আপনি মনে করেন বাংলাদেশ থেকে বিমানে সফর করলেন, বাংলাদেশ থেকে বিমানে সফর করলেন, কোনো একটা রাষ্ট্রে যাবেন, তাহলে বাংলাদেশের সাথে বিভিন্ন রাষ্ট্রের টাইম কিন্তু এদিক সেদিক আছে, আছে না? আপনি বাংলাদেশ থেকে মনে করেন আপনি এশারের নামাজ আদায় করে উঠলেন প্লেনে, আপনি কোনো এক রাষ্ট্রে যাওয়ার পরে গিয়ে দেখেন সেখানে এশারের আজান দিতেছে, এখন আপনি কি করবেন? এখন কি উপায় আপনার? আপনি তো বাংলাদেশ থেকে এশার নামাজ আদায় করে বিমানে উঠলেন, সে বিমান ফ্লাই করলো, কোনো এক রাষ্ট্রে গিয়ে থামলো, থামার পরে সেখানে গিয়ে দেখেন আপনার গন্তব্যে সেখানে এশারের আজান হচ্ছে। এখন কি আপনি এশারের নামাজ পড়বেন নাকি ছেড়ে দিবেন? ছেড়ে দিতে হবে। কেন? একজন ব্যক্তির উপরে এক ওয়াক্ত নামাজ একবারই ফরজ হয়, দুইবার নয়। যেহেতু আপনি এশার নামাজ পড়েই ফেলেছেন, সুতরাং আপনি পরবর্তীতে যেখানেই যান সেখানে এশার আজান দেখ বা না দেখ, টাইম হোক, আপনার এশার নামাজ আপনার উপরে ফরজ নয়, বরং পরের ওয়াক্ত থেকে আপনার উপর নামাজ ফরজ হবে। তাহলে এগুলো হলো জানার বিষয়। আপনি যদি নাই বা জানেন, তাহলে এটা আমল করা আপনার পক্ষে সম্ভব? আর একটু জোরে বলেন। তাহলে আপনার জানতে হবে, জানা এবং মানা উভয়টার মধ্যেই সফলতা। শুধু জানলেন মানলেন না, সফলতা নয়। আর জানলেন না শুধু মেনেই গেলেন, এর নাম সফলতা নয়। কথা বলেন, আপনি তো জানেনই না যে জোহরের চার রাকাত সুন্নতে যে সূরা মিলাতে হয় চার রাকাতেই, আর ফরজের চার রাকাত বিশিষ্ট ফরজের মধ্যে দুই রাকাতে সূরা মিলাতে হয়, বাকি দুই রাকাতে শুধু ফাতিহা। কিন্তু আপনি এই তফাতটাই জানেন না, জানার কোনোদিন চেষ্টাও করলেন না, টানা একাধারে 40 বছর পর্যন্ত আপনি নামাজ পড়েই গেলেন। 40 বছর পর আপনি টানা 40 বছর পর সুন্নত নামাজ ফরজের মতোই পড়ছেন। আপনি মনে করছেন চার রাকাত বিশিষ্ট নামাজ হইলেই মনে হয় দুই রাকাতে ফাতিহার সাথে সূরার বাকি দুই রাকাত ফাতিহাই। আপনি মনে করছেন এটাই, যে চার রাকাত বিশিষ্ট নামাজের মধ্যে যে চার রাকাত বিশিষ্ট নামাজ হইলেই মনে হয় প্রথম দুই রাকাতে ফাতিহার সাথে সূরা, বাকি দুই রাকাতের মধ্যে শুধু ফাতিহা হলেই চলে।
আপনি এটাই মনে করছেন, আপনি মনে করে টানা 40 বছর পর্যন্ত এইভাবে সুন্নতে মুআক্কাদা আদায় করলেন। 40 বছর পর আপনি জানতে পারলেন যে আপনার নামাজ হয়ই নাই, তাহলে লাভ হইল? তাহলে শুধু আপনি তো মেনে গিয়েছেন, মানছেন না? আপনি তো মানছেন, তো মানছেন ঠিকই, জানলেন না, না জানার কারণে মানছেন, কিন্তু ওই মানার মধ্যে কামিয়াবি নয়, এটা কামিয়াবি হয় না, সফলতা হয় না আপনার। জানা এবং মানা উভয়টার মধ্যেই কামিয়াবি। শুধু জানার মধ্যে কামিয়াবি নাই, আবার শুধু মানার মধ্যে কামিয়াবি নাই। জানতেও হবে, মানতে হবে, দুইটার সমন্বয় সফলতা অর্জন। কথা বলেন, স্বামী এবং স্ত্রী, স্ত্রী শুধু স্বামীকে ভালোবেসেই যাচ্ছে একতরফা, তো স্বামী গুরুত্বই দেয় না, বলেন এই ভালোবাসা কি সফলতা? অথবা স্বামী তার স্ত্রীকে একতরফা তার এক যুগ পর্যন্ত ভালোবেসেই গেল, কিন্তু স্ত্রীর মন পাইল না এক যুগ ভালোবাসার পরেও, বা 40 বছর জীবন কাটায় দিল, 40 বছরের জিন্দিগিতে স্ত্রীর মন পাইল না এত কিছু দেওয়ার পরও, বলেন এর নাম কি সফলতা? আর একটু জোরে কোন। তাহলে উভয় জনের ভালোবাসার প্রেক্ষাপটে সম্মিলিত যখন দুজনের ভালোবাসা একত্রিত হবে, এই সংসার হবে সফলতা। কথা বলেন, একতরফা কোনো কিছু হয় না, উভয় পক্ষ থেকে সব কিছু রায় হতে হয়, তাহলে প্রত্যেকটা জিনিস সফলতা, সাকসেস, কামিয়াবি হওয়া যায়। যে নামাজের ক্ষেত্রেও আপনি জানার জন্য যতদূর পর্যন্ত যেতে হয় ততদূর আপনার যেতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, প্রত্যেক মুমিনের জন্য, মুমিন এবং মুমিনাত, পুরুষ এবং মহিলার জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। এখন যদি কেউ এই হাদিসের মর্ম না জানে, আমরা সাধারণত ইলমে দ্বীন সম্পর্কে আমরা এতটুকু বুঝি, ইলমে দ্বীনকে বলা হয় ওই দিন মাদ্রাসার শিক্ষাকে ইলমে দ্বীন বলা হয়। কথা বলেন, স্কুল, কলেজ, ভার্সিটির শিক্ষাকে ইলমে দ্বীন বলে না, সেটাকে জেনারেল শিক্ষা বলে। আর জেনারেল শব্দের অর্থ হলো সাধারণ, মানে সাধারণ শিক্ষা। তাহলে ইলমে দ্বীন শব্দের অর্থ আমরা সাধারণ পাবলিক এটা বুঝি যে মাদ্রাসায় আউয়াল সে আখের, ইবতিদায়ী থেকে নিয়ে দাওরায়ে হাদিস পর্যন্ত যেটাকে লেখাপড়া করে সেটাকে ইলমে দ্বীন বলে। কিন্তু এই হাদিসের মর্ম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়েছেন যে প্রত্যেক মুমিন এবং মুমিনাত, পুরুষ এবং মহিলা, ছেলে এবং মেয়ে, নারী এবং পুরুষ, উভয় জনের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। এই মর্মে হাদিসের রেওয়ায়াতের ব্যাখ্যা হলো, ওই ইলমে দ্বীন, যেই ইলমে দ্বীন দিয়ে প্রত্যেকটা মুমিন এবং মুমিনাত জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে। কতটুক এলেম? যতটুক এলেম দিয়ে জাহান্নামের আগুন থেকে বাঁচা যাবে, ততটুক এলেম শিক্ষা করা ফরজ। এবার আসেন, যারা মুমিন, যারা মুসলমান, তাদের বাধ্যতামূলক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে। পড়তে হবে কি হবে না? আপনি যদি বলেন যে আমার মন চায়, যে আপনার ব্যক্তিগত, পড়বে পড়বে, কিন্তু বাধ্যতামূলক পড়তে হবেই আপনার। এখন যদি আপনি না পড়েন, সেটা আপনি অপরাধ করলেন, সেটার জবাব আপনি আল্লাহর কাছে দিবেন।
বাধ্যতামূলক পড়া, যেহেতু নামাজ বাধ্যতামূলক, রোজা ফরজ হলে রোজা রাখতে হবে, বাধ্যতামূলক যাকাত ফরজ হলে যাকাত দিতে হবে, বাধ্যতামূলক হজ যদি ফরজ হয় হজ আপনার করতে হবে। ইসলামের নৈতিক আদর্শ, ইসলামের যে ফরজ যে বিধানগুলো, ওই বিধানগুলো আপনার বাধ্যতামূলক যে বিধানগুলো করা দরকার আপনার করতেই হবে। সুতরাং ওই বিধানগুলো পালন করতে গেলে আপনার যতটুক এলেম অর্জন করা দরকার ততটুক এলেম হাসিল করা আপনার উপর ফরজ। আপনার একেবারে ইবতেদায়ী থেকে নিয়ে একেবারে দাওরায়ে হাদিসের সিহাহ সিত্তা কিতাব পড়া আপনার উপর ফরজ নয়। আলেম হতেই হবে, এটা ফরজ না, বাধ্যতামূলক নয়। আলেম হওয়া, মুফতি হওয়া, মুহাদ্দিস হওয়া এটা ফরজে আইন নয়, ফরজ নয়। বরং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য যতগুলো মাসলা মাসাইল আছে ওই সমস্ত মাসলা মাসাইল এবং কোরআনটা সহি করে পড়া, ওই হাদিসগুলো জানা যতটুক আমার দরকার ততটুক প্রত্যেক মুমিনের জন্য জানা ফরজে আইন, শিখতে হবে তার। এবার আমি নামাজে দাঁড়ালাম, নামাজ পড়ার জন্য সর্বপ্রথম দরকার আমার পবিত্রতা। কি দরকার? আর একটু জোরে কোন। নামাজ পড়ার জন্য আমার দরকার পবিত্রতা। আমি তো পবিত্রতাই হাসিল করলাম না, তাহলে কি আমার নামাজ হবে? আর একটু জোরে কোন। এখন আপনি জানেনই না নামাজ পড়তে গেলে যে উজু লাগে, কিন্তু আপনি এমনি দাঁড়ায় গেলেন নামাজ পড়তে, নামাজ হবে? কেন? আপনি তো মানছেন, নামাজ হবে না কেন? আপনি মানছেন ঠিকই, কিন্তু আপনি জানেন নাই কিভাবে নামাজ পড়তে হয়, ঠিক আছে না? না জানার কারণে নামাজ বাতিল হয়ে যায়। সুহু সেজদা কোথায় দিতে হয় সেটা যদি আপনি না জানেন তাহলে আপনার নামাজই হবে না। এখন এক বেটা নামাজ পড়াইতেছে, চার পাঁচ বন্ধু মিলে মনে করেন এক জায়গায় গেল, যাওয়ার পরে হঠাৎ কোনো এক ওয়াক্তের আজান দিয়ে দিল, দাঁড়াইলো নামাজে। নামাজে দাঁড়ানোর পরে এবার সে ইমামতি করলো, চারজনের একটা জামাতে ইমামতি করলো। তো শেষ রাকাতের মধ্যে ইমাম সাহেব এই সুহু সেজদা দিল। সুহু সেজদা দেওয়ার পরে সালাম ফিরালো। সালাম ফিরানোর পরে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, আপনি যে সুহু সেজদা দিলেন, খুব একটু ভুল হয়েছে। খুব ভুলটা কি হয়েছে আমরা শুনতে চাই, জানতে চাই, নাহলে আমরা শিখবো কিভাবে? শেষ রাকাতের আগে, শেষ রাকাতের প্রথম সেজদায় আমার বাতাস বাইরে গেছে আস্তে করে। আচ্ছা বলেন, যদি পেশাব এবং পায়খানার রাস্তা দিয়ে কোনো কিছু বের হয় তাহলে কি ওযু থাকবে? তো সুহু সেজদা দিলে হবে? তাহলে এটা কি সুহু সেজদার কারণ ছিল নাকি নামাজই ভেঙে গিয়েছে? তো ওযুই নেই। তাহলে না জানার কারণে ওই ব্যক্তি সুহু সেজদা, সে মনে করছে আস্তে করে বাতাস বের হইলে মনে সুহু সেজদা দিলে নামাজ হয়ে যায়। তো হে এটা জানে না, এটা আস্তে হোক কিংবা জোরে হোক, অল্প কিংবা বেশি হোক, আপনি বের হইলে ওযু ভেঙে গেছে, ঠিক কিনা বলেন?
তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের জন্যে, আমি নামাজ পড়ার জন্য আমার সর্বপ্রথম দরকার পবিত্রতা। কি দরকার? আপনি পবিত্র হতে হবে আগে। এখন পবিত্র কয়েক প্রকার। একটা হলো নাজাসাতে হাকিকি, আরেকটা হলো নাজাসাতে খাফিফি। একটা হলো শক্ত নাপাকি, আর একটা হলো নর্মাল নাপাকি। শক্ত নাপাকি হলো নাইট প্রেশার হওয়ার পর কিংবা স্বামী স্ত্রী মিলনের পর যে গোসল ফরজ হয়ে যায়, সেটাকে বলে শক্ত নাপাকি। সেই নাপাকি থেকে যতক্ষণ পর্যন্ত আপনি গোসল না দিবেন, ততক্ষণ পর্যন্ত যদি সারা জীবন অজুও করেন, অজু হবে নি? কথা বলেন, হবে? সবাই বলে না, বাকিরার মনে হবে অজু। আরেকটু জোরে কন। শক্ত নাপাকি লাগার কারণে আপনি যতক্ষণ পর্যন্ত গোসল না দিবেন, ততক্ষণ পর্যন্ত আপনি হাজারবার যদি হাউজে কাউসারের পানি কিংবা যে জমজমের পানি দিয়েও অজু করেন, কোনো লাভ, আরেকটু জায়গা, হবে না। আরেকটা হলো নরম নাপাকি, অর্থাৎ পেশাব করার পরে আপনি অপবিত্র হয়ে গেছেন, পেশাব করার পরে অজু করেন নাই, আপনার অজু আসেনি, তাহলে ওই পবিত্রতা অর্জন করার জন্য আপনি অজু করলেই যথেষ্ট, আর কিছু লাগবে না। নামাজের জন্য আরও কিছু শর্ত হলো জায়গাটা আপনার পবিত্র হতে হবে। নামাজের জন্য আরেকটা শর্ত হলো আপনার কাপড়টা পবিত্র হতে হবে। কাপড়টা কি হতে হবে? পবিত্র হতে হবে। এই পবিত্র আবার কয়েক প্রকার। একটা হলো নাজাসাত থেকে পবিত্র, আরেকটা হলো হারাম নাপাকি থেকে পবিত্র। দুইটা পবিত্র। একটা হলো নাজাসাত থেকে পবিত্র, মানে মনে করেন কুত্তার পেশাব লেগে গেছে, হ্যাঁ, কাপড়ের মধ্যে, অথবা এই কাপড়ের মধ্যে নাপাক কোনো বস্তু লেগেছে, এই জন্য কাপড়টা নাপাক হয়ে গিয়েছে। এটা থেকে কাপড়টা ধৌত করে নিলে কি হয়ে যায়? পবিত্র হয়ে যায়। আরেকটা নাপাকি হলো হারামের টাকায় যে কাপড় কিনা হয়, এই কাপড়টা নাপাক থাকে। সেই কাপড়টা কি থাকে? সেটাও নাপাক থাকে। তাহলে নামাজ পড়ার জন্য শর্ত হলো তার জায়গা পবিত্র হতে হবে, তার কাপড়টা পবিত্র হতে হবে, তার দিলটাকেও পবিত্র রাখতে হবে। এখন কেউ যদি বলে, "আমার দিল ঠিক নেই, নামাজ পড়ে কি হইব?" তোমার 70 বছরের জিন্দেগি তোর দিল ঠিক হবে না, কারণ তুমি তো নামাজই পড়ো না। তাহলে আগে তার নামাজে আসতে হবে, নামাজে এসে আল্লাহর কাছে তাওবা করে তার দিল ঠিক করতে হবে। মানে আপনি নামাজ না পড়েই যদি বলেন, বান্দরের মতো ঘুরবেন আর বলবেন, "দিল যেদিন ঠিক হবে সেদিনই নামাজে যাব", তাহলে তুমি লিখে রাখো, কিয়ামত পর্যন্ত তোমার দিল ঠিক হবেও না, আর তোমার মতো নাফরমান অসভ্য নামাজে আসারও দরকার নাই। কথা বলেন ঠিক কিনা?
তাহলে তার অজুর বিধান, অজুটাও তার সঠিকভাবে তার আদায় করতে হবে। তো অজু করার পরে আবার সে মসজিদে ঢুকলো, মসজিদে ঢুকার পরে সে নামাজ আদায় করবে। এখন নামাজ পড়ার জন্য সর্বপ্রথম তার তাকবীরে তাহরিমা, অর্থাৎ প্রথম তাকবীর দিয়ে তার হাত বাঁধতে হবে। প্রথম তাকবীর দিয়ে হাত বাঁধার পরে এবার সে সানা পড়বে, সূরা ফাতিহা পড়বে, সূরা একটা মিলাবে, এরপরে এক রাকাত, দুই রাকাত, তিন রাকাত, চার রাকাত নামাজ সে আদায় করলো। ইমামের পিছনে যদি নামাজ কেউ পড়ে, তাহলে ইমামের কেরাতই হলো মুক্তাদির কেরাত।